আপনাদের যে এক দফা এক দাবি সেন্সর দিতে হবে, সেন্সর আসলে অন্যান্য সিনেমাগুলো আমরা দেখতে পেলাম আনকাট সেন্সর পেল, সেখানে শাকিব খানের সাথে বৈষম্য কেন হচ্ছে? এটা
এই যে আপনারা অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। আর এই বৈষম্য কিন্তু ভাই আজ নতুন না, এই বৈষম্য শাকিব ভাইয়ের সাথে বহু বছর ধরে হয়ে আসছে। আজ যে সে চড়াই উতরাই পার করে নিজেকে এই উচ্চতায় নিয়ে গেছে, এটা তো আজ ভাই নতুন না। তাকে আটকাতে মানে তাকে এই পর্যন্ত আমি নাম মেনশন করতে চাচ্ছি না, না আমি নাম বলতে পারি, আমার কোনো সমস্যা নেই। তাকে কে না আটকাতে চেয়েছে? এই যে ইকবাল সাহেব, তার সাথে কি কম সিনক্রেট করেছে তাকে আটকাতে? তারপর আরো অনেক অনেক পরিচালক প্রযোজক আছে ভাই, আমি এগুলো নাম আর বলতে চাচ্ছি না। মূল উদ্দেশ্য তাকে আটকানো, তাকে আটকাতে হবে, তাকে এফডিসি কেন্দ্রিক মুভি করতে হবে, তাকে সেই আদিকালের যেগুলো মুভি রয়েছে, যে মুভিগুলো সে করে এসেছে সেই টাইপ মুভি করতে হবে। কিন্তু শাকিব ভাই তো এখন সেই মুভিগুলো আর করবে না, এটাই হলো মূল সমস্যা।
বিষয়টা হলো আমরা দেশ শাকিবের সাথে যে সিনেমাগুলো আসার কথা ছিল, দাগি অনেকগুলো সিনেমা আনকাট সেন্সর পেয়েছে, তারা যদি পেয়ে থাকে তাহলে শাকিব খানের বরবাদ তো আলোচিত একটা সিনেমা, কেন পাওয়া হলো না, বা এটা কি পরিকল্পিত কিনা?
অবশ্যই এটা পরিকল্পিত, অবশ্যই এটা তো পানির মতো পরিষ্কার। এখানে সম্পূর্ণভাবে পরিকল্পনা করা হয়েছে যে মূলত এই যে আপনারা জাস্ট একটা জিনিস ভাই সোজা জিনিস বুঝেন, একটা ভায়োলেন্স মুভি থেকে কেন 12 মিনিট কর্তন করতে বলা হবে? কোন আপনারা ওয়ার্ল্ডের কোনখানে শুনছেন যে এই রকম ভাবে একটা ভায়োলেন্স মুভিকে এই টাইপের প্রস্তাব দেওয়া হয় যে 12 মিনিট 13 মিনিট কেটে মুভি করতে হবে? আপনারা কোথায় দেখেছেন, কোন জায়গায় দেখেছেন? আমাকে খালি একটা নাম বলুন আপনারা। ভায়োলেন্স বেস মুভির তো একটা মুভির এই ভায়োলেন্স এর মুভির প্রাণই তো ভায়োলেন্স, সেইখানে যদি ভায়োলেন্সগুলোই না থাকে মানুষ কি কোনো মজা পাবে দেখে? অ্যানিমেল মুভি যে বাংলাদেশে মুক্তি দেওয়া হয়েছিল ভায়োলেন্সগুলো কেটে 12-13 মিনিট কেটে, সেটা কি ভালো লেগেছিল? না, ভালো লাগেনি। ভায়োলেন্স মুভিতে ভায়োলেন্স থাকবেই, ভায়োলেন্স কেন কর্তন করা হবে?
আসলে শাকিব খানের যে বরবাদ সিনেমা, আসলে এই বরবাদ সিনেমার বলা হলো যে 12 মিনিট কর্তনের যে বিষয়টা, এটা বলা হয়েছে, আপনারা জানালেন। তো এই 12 মিনিট যদি কর্তন করা হয় সেক্ষেত্রে আপনারা মেনে নেবেন কিনা?
সেক্ষেত্রে আমরা কখনোই এটা মেনে নিব না ভাইয়া, আমরা কখনোই এটা মেনে নিব না। আমরা সাকিবিয়ান কি, আমরা সিনেপ্রেমীরাও কখনোই এটা মেনে নিবে না। আপনারা একটা জিনিস বুঝেন ভাই, সাপোজ 12 মিনিট মুভি কর্তন করা হলো, 12 মিনিট মুভি কর্তন করা হলো,